Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমি চন্দ্রা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা, আজ ব্লগ বললে ভুল হবে, আজ কোনো ব্লগ নয়। আজ আমি তোমাদের সঙ্গে ছোট্ট একটি ভিডিও শেয়ার করব। আর সেটা হচ্ছে কি, আমাদের এখানে কত ধরনের শাক সবজি চাষ করা হয় আমাদের বাড়ির আশেপাশে, তো সেগুলোই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ কোনো কাজকর্ম কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব না। তো প্রতিদিন তো কাজকর্মগুলোই শেয়ার করি, রান্না বান্না, খাওয়া দাওয়া, বাড়ির কাজকর্ম, এগুলোই তো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজ আর সেগুলো কিছুই শেয়ার করব না। তো শেয়ার করব যে আমাদের এখানে আশেপাশে কত ধরনের শাক সবজি চাষবাস করা হয় সেগুলোই। তো তোমরা যারা যারা আমার ব্লগগুলো দেখো, তো তোমরা অবশ্যই জানো আমার বাড়িতে কি কি শাক সবজি আছে। তো সেগুলো তো তোমরা দেখতে পাও, তোমাদের সঙ্গে শেয়ার করি। আর যারা যারা নতুন আমার ভিডিওটি দেখছো, তো তারা তো অবশ্যই জানো না। তো চলো সবাইকে আরেকবার দেখিয়ে দিই যে আমার বাড়িতে কি কি শাকসবজি আছে। আর তারপর তোমাদের তো অবশ্যই দেখাবো, মাঠের দিকে নিয়ে যাব, দেখাবো যে মাঠের দিকে কি কি শাকসবজি চাষ করা হয়েছে। তো চলো ব্লগটি দেখতে থাকো। তো ব্লগটি ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো চলো যাওয়া যাক। তো এই যে দেখো, এখানে আমার ছোট্ট একটা ক্ষেত, এই যে তো বাড়ির পাশেই হচ্ছে ছোট্ট একটা ক্ষেত। এখানে অনেক রকমের শাকসবজি আমি চাষ করি। তো এই যে দেখো, এখানে আছে পেঁয়াজকালি, তো অনেক পেঁয়াজকালি হয়েছে। এই যে দেখতে পাচ্ছ কত ধরনের, মানে অনেক পেঁয়াজকালি হয়েছে, অনেক খুব সুন্দরভাবে পেঁয়াজকালিগুলো হয়েছে। আর এদিকে আছে যে দেখো কুমড়ো গাছ। তো কুমড়ো গাছে এই তো সবে ফুল ফল আসা শুরু করছে। তো তোমরা যারা আমার ব্লগগুলো দেখো তো অবশ্যই দেখতে পারবে, যখন ফুল ফল হবে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কুমড়ো গাছ হচ্ছে এই যে অনেক কুমড়ো গাছ লাগানো আছে এখানে। আর চলো তোমাদের এইদিকে দেখাই। আর এদিকে যে দেখো শসা গাছ লাগানো হয়েছে, সবে এই যে ছোট হচ্ছে শসা গাছটা। তো যখন ফল ফুরুট হবে তখন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই যে দেখো এদিকে আছে মূলো, আর ওই সাইডেও আছে মূলো, সব ফুল হয়ে যাচ্ছে। এই যে দেখো মূলো গাছে ফুল হয়েছে, কত সুন্দর দেখা যাচ্ছে না? এই যে সাদা সাদা ফুল ফুটেছে মূলো গাছে, এই যে মূলো গাছে ফুল ফুটেছে, সাদা সাদা ফুল। আর এই যে দেখো নিচুতে কত বড় মূলো, এই যে সাদা মূলো। তো সাদা মূলোগুলো খেতে না খুব সুন্দর লাগে, জানো তো, খুব সুন্দর লাগে, মিষ্টি মিষ্টি লাগে। আর এদিকে এই যে দেখো আছে এখানে টক শাক। তো আমরা বলি টক পালন, আর তোমরা কে কি বলো জানি না, কিন্তু আমরা টক পালন শাক বলি। এই যে দেখো কত সুন্দর টক পালন শাক হয়েছে, এই যে অনেক সুন্দরভাবে টক পালন শাক হয়ে গেছে। এই যে আর এদিকটাতে যে দেখো কত পেঁয়াজ কালি হয়ে হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? এই যে অনেক পেঁয়াজ কালি হয়েছে, অনেক। এই যে শুধু পেঁয়াজ কালি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে তো এইখান থেকে সেই অবধি পেঁয়াজ কালি লাগানো হয়েছে, অনেক পেঁয়াজ কালি হয়ে রয়েছে গাছে। আর এই যে দেখো এদিকটাতে আলু লাগানো হয়েছে, এই যে আলু গাছ। তো এখান থেকে ওই অবধি আলু গাছ লাগানো হয়েছে। তো এগুলো মানে লাগিয়েছে আমার কাকু। আর আমাদেরগুলো এই যে ওই সাইডে আছে, চলো দেখাই তোমাদের। তো আলু তো প্রায় হয়ে এসেছে গাছগুলো, এই যে দেখো বয়স হয়ে গেছে গাছের। এই যে তো এগুলো হচ্ছে আমাদের আলু গাছ লাগানো, আর এগুলো লাগিয়েছে কাকু। আর এই সাইডে আছে পেঁয়াজ লাগানো, এই যে পুরো পেঁয়াজের ক্ষেত। আর ওই সাইডে আছে রসুন লাগানো। তো এই যে দেখো মূলো গাছে কেমন ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ? কত সুন্দর দেখা যাচ্ছে, মূলো গাছে ফুল ফুটেছে, মূলো গাছে। এই যে খুব সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। এই যে পুরো সাদা সাদা হয়ে গেছে মূলো গাছে ফুল ফুটে। এই যে অনেক ফুল ফুটেছে মূলো গাছে। আর এই যে দেখো এদিকে রয়েছে বাবা সর্ষে ক্ষেত। এই যে সর্ষের ফুলগুলো এখন ঝরে গেছে। তো যখন ফুলগুলো সব ফুটেছিল তখন খুব সুন্দর দেখা যেত, এখন আর ফুলগুলো নেই। এই সাইড দিয়েই কটা ফুল আছে, আর সব ফুলগুলো ঝরে গেছে। তো এই সর্ষে ক্ষেতের ওই সাইডে আছে টমেটো ক্ষেত। তো চলো তোমাদেরকে দেখাই, ওইখানে নিয়ে গিয়ে দেখাই টমেটো ক্ষেতটা, কত টমেটো ধরেছে গাছে, শুধু দেখতে ইচ্ছে করছে জানো তো। আর এদিকটা হচ্ছে পেঁয়াজ ক্ষেত, এই যে পুরো এদিক দিয়ে পুরো সব পেঁয়াজ ক্ষেত লাগানো, পেঁয়াজ লাগানো সব। তো চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি এখন দেখাতে এদিকে কি কি শাকসবজি আছে। তো এই যে দেখো এই জমিতে শুধু মানে টমেটো গাছ সবে হচ্ছে, এই যে ফুল এসেছে গাছে, অনেকটা জমিতে টমেটো গাছ লাগিয়েছে। এই যে 1-1.5 বিঘা জমিতে টমেটো গাছ লাগানো পুরো ও দূর পর্যন্ত। আর এই যে এই দিকটায় এই যে টমেটো হয়েছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি টমেটো। এই যে দেখো কত টমেটো ধরেছে গাছে, এই যে প্রচুর টমেটো হয়েছে গাছে গো, প্রচুর টমেটো হয়েছে। এই যে দেখো প্রচুর টমেটো হয়েছে গাছে। এই যে দেখো কত টমেটো ধরেছে দেখতে পাচ্ছ গাছে, এই যে নিচে দিয়ে হয়ে রয়েছে। এইসব মানে টমেটো গাছগুলোতে না প্রচুর ফলন হয়। এই যে দেখো টমেটোগুলো পেকে গেছে, এই যে পেকে পেকে গেছে গাছে। তো প্রচুর টমেটো ধরেছে গাছে। এই যে দেখো শুধু টমেটো টমেটোই দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে এই যে। তো এইখানে 1-1.5 বিঘা মতন টমেটো গাছ লাগানো আছে। এই যে মাচা করে দিয়েছে টমেটো গাছের, মাচা করে না দিলে টমেটোগুলো সব মানে গাছগুলো ভেঙে ভেঙে পড়ে যাবে, সেই জন্য মাচা করে দেওয়া। এই যে দেখো এই সাইডেও এই যে সব গাছে মানে এক একটা গাছে কত কেজি টমেটো হয়েছে তার কোনো ঠিক নেই, অনেক টমেটো ধরেছে গো গাছে। এই যে দেখো এগুলো পেকেও গেছে, এই যে পেকে পেকে রয়েছে, এই যে এই যে।
চলো এদিকে একটু সামনের দিকে গিয়ে তোমাদের দেখাই। এদিকেও এরকম হয়েছে টমেটো, এই যে দেখো, মানে পুরো জমিতেই এরকম ফলন হয়েছে, খুব ফলন হয় টমেটো, জানো তো। এই যে দেখো সাদা সাদা দেখা যাচ্ছে, সব টমেটো হয়ে পড়ে রয়েছে। এই যে এগুলো পেকে গেছে, কত টমেটো পেকে রয়েছে। এই যে দেখো, এগুলো না মানে ছিঁড়তে ইচ্ছে করে না, দেখতেই ভালো লাগে, গাছে থাকলে দেখতেই ভালো লাগে, জানো তো। এই যে দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, পেকে পেকে টুসটুসে হয়ে রয়েছে একেবারে। এই যে এদিকটাও পেকে গেছে। এই যে তো এই যে দেখো সর্ষে ক্ষেত, এই যে সর্ষে ক্ষেতের পাশেই এই টমেটো ক্ষেত। তো চলো তোমাদের এখন ওই সামনের দিকে নিয়ে যাই, ওদিকে কি কি শাকসবজি আছে দেখে আসি। আর এই যে দেখো আমার অঙ্কিত সোনা, এই যে দিদুনের কোলে উঠে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। বাবু অঙ্কিত, কি তুমি টমেটো নিবা? টমেটো নিবা? তাই তাই, এই যে নাও, গালে দিবা না কিন্তু, গালে দিবা না, ধুয়ে গালে দিতে হবে, গালে দিবা না। ওই যে ও টমেটো পেয়ে খুশি হয়ে গেছে, চাচ্ছিল টমেটো দাও। তো এদিকে যে দেখো বেগুন গাছ হয়েছে, তো এখনো বেগুন হয়নি, এই যে খুব সুন্দর বেগুন গাছ হয়েছে। আর এদিকেও টমেটো ক্ষেত, তো সবে ফুল আসছে গাছগুলোতে। আর এদিকে এই যে দেখো শুধু টমেটো টমেটোই দেখা যাচ্ছে। তো তোমাদের একটু কাছে নিয়েই দেখাই, তাহলে ভালো করে বুঝতে পারবে। ওই যে দেখো গাছে শুধু টমেটোই দেখা যাচ্ছে। আর এই যে দেখো এখানে সামনে আছে একটা পেঁয়াজ ক্ষেত, এই যে তো এই যে দেখো পেঁয়াজগুলোতে সবে গোট এসেছে, এই যে নিচু, এই যে দেখো পেঁয়াজের গোড়াতে মানে সবে শুরু হচ্ছে পেঁয়াজ হওয়া। তো এতদিন তো গাছ হয়েছে, আর এখন পেঁয়াজ হওয়া শুরু হয়ে গেছে। এই যে দেখো গাছগুলো মানে যত মোটা হবে পেঁয়াজগুলো তত বড় হবে। এই যে দেখো, এই যে তো এই যে হচ্ছে পেঁয়াজের ক্ষেত। আর এই যে দেখো এই সাইডে আছে বিট, বিটির ক্ষেত। তো বিট মানে তুলে তুলে বিক্রি হয়ে গেছে, তো এখন অল্প আছে, এ জমিতে অল্প বিট রয়েছে। এই যে দেখো বিট হয়েছে, এই যে বিটির গাছগুলো যে দেখো এরকম লাল লাল হয়, এই যে কত সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এরকম লাল লাল হয় বিটের গাছ, পালং শাকের মতো দেখতে দেখা যায়, দেখে মনে হয় যেন পালং শাক। তো কিন্তু পালং শাক তো সবুজ সবুজ হয় এই ডাঁটাগুলো পাতাগুলো, আর বিটির গাছের ডাঁটা পাতাগুলো হয় হচ্ছে লাল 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 সবুজ সবুজ। এই যে দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে আর এই বিটির ক্ষেতের ভিতর দিয়ে টমেটো গাছ লাগিয়ে দিয়েছে। এই বিট যখন উঠে যাবে তখন এই টমেটো গাছগুলো হবে। আর এদিকে যে দেখো রসুন লাগিয়েছে, এই যে এই মাথার থেকে সেই অবধি রসুন লাগিয়েছে, রসুন গাছ। ওই যে ওই সাইডেও আছে রসুন গাছ। তো এই সিলির উপর দিয়ে এই রসুন গাছগুলো লাগিয়েছে।
এদিকে ওই যে দেখো পেঁয়াজ কালি হয়েছে, এদিকে ওই যে দেখো পেঁয়াজ কালি হয়েছে, এই যে দেখো। আর এই যে দেখো এই সাইডে কত বিট, মানে এই জমিটা থেকে এখনো বিট তোলা হয়নি। তো দেখতে পাচ্ছ কত বিট হয়েছে, অনেকটা জমি, এক বিঘা জমি হবে। তো এই জমি থেকে এখনো বিট তোলা হয়নি, প্রচুর বিট হয়েছে। তো চলো তোমাদের একটু কাছে নিয়ে দেখাই। এই যে দেখো বিট হয়েছে, এই যে। তো এই জমিটা থেকে এখনো বিট তোলা হয়নি। তো এই জমিতেও প্রচুর বিট রয়েছে। তো চলো এই যে দেখো রাস্তা, তো রাস্তার ওই সাইডে গিয়ে দেখি ওই সাইডে কী কী শাকসবজি আছে। রাস্তার ওই সাইডে গিয়ে দেখবো ওই সাইডে কী কী শাকসবজি আছে। এই রাস্তাটা চলে গেছে সেই মাঠের দিকে, এই রাস্তা দিয়েই সবাই সকাল সকাল মাঠে যায় কাজে। তো এই যে দেখো মোটরসাইকেল যাচ্ছে রাস্তা দিয়ে, ওই যে এই রাস্তা দিয়ে সোজা সবাই মাঠে যায় সকালবেলা, বিকালবেলা সবসময় মাঠের কাজ হয়। তো চলো রাস্তার ওই সাইডে গিয়ে দেখি ওই সাইডে কী কী শাকসবজি আছে। তো এই যে দেখো রাস্তার এই সাইডে চলে এসেছি, আর ওই যে এইদিকে আমাদের বাড়ি, এই যে এইখানে আমাদের বাড়ি, আর আমি এই যে রাস্তার পাশে চলে এসেছি। তো এখানে যে দেখো রসুন গাছ লাগিয়েছে, এই যে রসুন গাছ লাগিয়েছে, আর এদিকে আছে পেঁয়াজ গাছ। এই যে দেখো পেঁয়াজ হয়ে গেছে নিচেই, তো সবে পেঁয়াজগুলো হচ্ছে, এখনো পুরোপুরিভাবে পেঁয়াজগুলো হয়নি। ওই যে দেখো, ওই যে সব গাছের নিচেই পেঁয়াজ এসে গেছে। এখন পেঁয়াজের কালার হচ্ছে আস্তে আস্তে, আর পেঁয়াজগুলো বড় হচ্ছে। তো গাছগুলো যত মোটা হয় পেঁয়াজগুলো ততটাই বড় হয়। তো খুব সুন্দর পেঁয়াজ হয়েছে জমিটাতে, এই যে দেখো খুব সুন্দর পেঁয়াজ হয়েছে। আর এই যে দেখো এদিকে আছে টমেটো ক্ষেত, এই যে তো টমেটো গাছে খুব ফুল হয়েছে এখনো, মানে টমেটো হয়ে গেছে। এই যে দেখো টমেটো হয়ে গেছে, প্রচুর টমেটো হয়েছে, কিন্তু গাছগুলো এখনো মানে কচি কচি রয়েছে, সবে ফুল ফল দিয়ে ভরে যাচ্ছে গাছে। তো ওইখানে যেরকম হয়েছে দেখালাম, তো অতটা এখনো হয়নি, ওইরকম হবে কিছুদিনের মধ্যেই এরকম হয়ে যাবে। তো ওদিকটাতে ওই যে টমেটো ক্ষেত দেখা যাচ্ছে, ওই সাইডে পেঁয়াজের ক্ষেতের ওই সাইডে টমেটো ক্ষেত, আর তার ওই এই সাইডে আছে বিট। ওই যে একটা ভাই ওখানে বিটের জমিতে কাজ করছে, এই যে দেখো তোমাদের দেখাচ্ছি, ওই যে দেখো ওই যে ওখানে কাজ করছে উনি। তো এই জমিগুলো সব আমাদের এইখানে মুসলমান ভাইদের। তো চলো এই সাইডে গিয়ে দেখি এই সাইডে কী কী শাকসবজি আছে। ওই যে সবাই তুলছে দেখা যাচ্ছে, ওই যে দেখো।
তো এই যে দেখো এদিকেও একটা টমেটো ক্ষেত, এই যে দেখো পাতাকপি লাগিয়েছে, কত সুন্দর দেখা যাচ্ছে না পাতাকপিটা, খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা ভিডিওটি একটু তাড়াহুড়ো করেই দিলাম, কি করব বলো, অনেকটা বড় হয়ে যাচ্ছিল সেজন্য একটু স্পিডে দিয়ে দিয়েছি। তো হয়তো দেখতে তোমাদের একটু অসুবিধা হবে, তো কষ্ট করে দেখে নিও। তো এই যে দেখো টমেটো খেতে টমেটো তুলছে একটা ভাইয়া ভাবি। আর এই যে চলো তোমাদেরকে দেখাই, এই সাইডে হচ্ছে পাতাকপি লাগিয়েছে, এই যে দেখতে পাচ্ছ পাতাকপির ক্ষেত, মানে এখনও পাতাকপিগুলো হয়ে ওঠেনি, সবে গাছগুলো তৈরি হচ্ছে। এখন আস্তে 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 পাতাকপির তো মানে পাতাগুলো তৈরি হবে, বাতটা তৈরি হবে, আমরা বলি বাঁধাকপি, পাতাকপি। আর এই যে দেখো লাউ হয়েছে গাছে, কত সুন্দর কচি কচি লাউ। ওদিকে আছে পেঁপে, পেঁপে চাষ করেছে জমিতে। তো পাতাকপি বলি, অনেক সময় বাঁধাকপিও বলি। আর এই যে দেখো এদিকে আছে টমেটো, পাকা টমেটো তুলে তুলে রেখেছে। এই যে দেখো ব্যাগ ভরে ভরে এগুলো নিয়ে যাবে বাজারে, বিক্রি হবে। কত সুন্দর দেখা যাচ্ছে বলো টমেটোগুলো। আর এই যে দেখো দুটো চাচা যাচ্ছে। আর এদিকে এই যে এই সাইডে হচ্ছে মুসলমান পাড়া, তো মুসলমান কাকুরা থাকে ওই সাইডে। এই যে রাস্তার এই দিকে হচ্ছে হিন্দুরা থাকে, আর এই সাইডে থাকে মুসলমানরা। আর এই যে দেখো এদিকে একটা ভাইয়ের বউ বিট কাটছে, তো তোমাদেরকে দেখালাম। ও বলছে আমার ভিডিও না করো না করো, তবুও আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখো কত বিট কেটেছে। তো এক বস্তা বিট কাটলে 30 টাকা দেয়। আমার মেয়েও যায় মাঝে মধ্যে কাটতে। আর এই যে দেখো একটা চাচি ছাগল নিয়ে যাচ্ছে। চাচিটা না প্রতিদিন আমাদের এই রাস্তা দিয়ে যায় ছাগল নিয়ে। তো আমি যেখানে জামা কাপড়গুলো মেলি রোদে, তো চলে এলাম এই সাইডে। আমাদের বাড়ির পাশেই হচ্ছে কাকাদের বাড়ির পাশে এই যে দেখো বেগুন ক্ষেত। তো বেগুন ক্ষেতে এই যে দেখো ওরা বিনস তুলছে। এই যে কত সুন্দর দেখা যাচ্ছে দেখেছো, কচি কচি বিনস। তো আর এই যে এদিকে ওই ছেলেটা নিয়ে যাচ্ছে ধনে পাতা বস্তা ভরে। আর এদিকে এই যে দেখো মানে কি বলে শসার ক্ষেত, অনেক শসা হয়েছে গাছে ছোট ছোট। এই যে দেখো কচি কচি শসা দেখা যাচ্ছে। এই যে কত সুন্দর দেখা যাচ্ছে, ফুল ফল দিয়ে সবে তৈরি হচ্ছে। আর এই যে দেখো লঙ্কা লাগিয়েছে, তো একটা জমির ভেতর শসা, লঙ্কা, বেগুন, তারপরে বিনস, এগুলো সব আছে এই যে পুরো জমিটার মধ্যে। আর এই যে চলো দেখাই, এদিকে আছে ফুলকপি, কত ফুলকপি দেখো। এই যে 10 কাঠা জমির মধ্যে ফুলকপি লাগানো হয়েছে। তো এখন দেখো শিশির রয়েছে ফুলকপির পাতার উপর, দেখা যাচ্ছে শিশির পড়েছে। তো অনেকটা জমিতে যে দেখো ফুলকপি চাষ হয়েছে। আর এই সাইডে আছে বিট, ওই যে বস্তা ভরে ভরে রেখেছে বিটগুলো, বিক্রি হবে। ওইখানেই মেয়ে এসেছিল বিট কাটার জন্য। আর চলো তোমাদেরকে এদিকে দেখাই, এদিকে আছে এই যে দেখো ধনে শাক, কত সুন্দর কচি কচি ধনে শাক। তো কি করব, একটু স্পিডে দিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করতে হচ্ছে, কারণ ব্লগটি অনেকটা বড় হয়ে যাবে সেই কারণে। আর এদিকে আছে দেখো মেথি শাক। মেথি শাক জানি না তোমরা চেনো কি না চেনো, কিন্তু মেথি শাকগুলো খেতে বেশ ভালোই লাগে। তো অনেকটা জমিতে দেখো মেথি চাষ হয়েছে, অনেকটা জমিতে। আর এদিকে আছে দেখো ধনে, তো এদিকে আছে এই যে দেখো ধনে শাক। তো এই জমিটা করেছে হচ্ছে আমার বাবা। আর ওই যে দেখো আমার বাবার বাড়ি।
আর বাবাই বুনিয়েছে এই ধনে শাকগুলো। তো কত সুন্দর ধনে শাক হয়ে গেছে। আর এই যে দেখো মা আর অঙ্কিত দুজনেই যে আমার পিছন পিছন এসেছে, আমি এসেছি সবজি দেখাতে তোমাদের, আর ওরাও এসেছে। আর এদিকে যে দেখো একটা কাকু লাগিয়েছে লঙ্কা গাছ আর বেগুন গাছ। তো কত লঙ্কা ধরেছে দেখো, কালো কালো লঙ্কা, কত সুন্দর দেখা যাচ্ছে তো লঙ্কা খেতে। এই যে দেখো এখন লঙ্কা তুলেছে সবাই মিলে, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর লঙ্কা, বা মানে খুব এই লঙ্কাগুলো জানো তো খুব ঝাঁঝ। এই যে দেখো তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, তোমাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, আর কমেন্ট করো সবজিগুলো দেখতে কেমন, আর হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো এই যে দেখো বেগুন হয়েছে গাছে, কত সুন্দর বেগুন, ওদিকে লঙ্কা হয়েছে, এই যে দেখো। তো এই অনেকটা জমিতে বেগুন আর লঙ্কা চাষ করেছে, আর সঙ্গে ভিতরে ভিতরে আছে বাঁধাকপি। আর এদিকে দেখো পুরো জমিতে পেঁয়াজ চাষ হয়েছে। আর এই যে হচ্ছে মুসলমান পাড়া, ওর সাইড দিয়ে মুসলমান লোক থাকে, আর এই সাইডে থাকে হিন্দু লোক, সবাই সবাই পাশাপাশি থাকে সবাই। আর এই যে দেখো লঙ্কা গাছগুলোতে কত সুন্দর লঙ্কা ধরেছে, কালো কালো লঙ্কা, দেখতে যে খুব সুন্দর লাগছে জানো তো। যেমন কালো কালো লঙ্কা তেমন কালো কালো বেগুন। তো চলো আর বড় করছি না, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই অবশ্যই করে দিও। আজকের মতন টাটা।